কমলা জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এসেছে এই প্রথমবার অরিজিনাল সোনার দামের ওপর ছাড়। 10 গ্রাম সোনা কিনলেই আপনি পাবেন ১৫০০ টাকা ছাড়। আমাদের পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া মানে 15ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত বৈশাখী স্পেশাল অফার চলবে। হীরের গহনাতে থাকছে কিন্তু 10% ডিসকাউন্ট। পাশা টাপ গুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এখানে 2.5 গ্রাম থেকে স্টার্টিং, মাত্র 2 গ্রাম 360 মিলিগ্রামে তোমরা এরকম একটা হেভি কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ। মাত্র 5 গ্রাম থেকে আপনারা স্টার্টিং পাচ্ছেন ময়ূর প্রজাপতির শাখা। এইগুলো কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 3 গ্রাম থেকে স্টার্টিং, 1.5 গ্রাম থেকে ইয়ার টপস এর কালেকশন স্টার্টিং হয়ে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 24 গ্রাম 580 মিলিগ্রাম। এই ডিজাইনটা কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 12,300। কমলা জুয়েলার্স এর প্রত্যেকটা জুয়েলারি 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গহনা। নমস্কার, কমলা জুয়েলার্স এর তরফ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি ঐন্দ্রি, কমলা জুয়েলার্স এর তরফ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত কিছু কালেকশন, আর তার সাথে থাকছে বৈশাখী স্পেশাল মহা অফার। অফার সম্পর্কে তো আপনাদেরকে জানাবোই, তার আগে আপনারা ফেসবুকে যারা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই আমাদের কমলা জুয়েলার্স এর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আচ্ছা, আপনাদের অফারটা সম্পর্কে বলে দিই। আমাদের পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া মানে 15ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত বৈশাখী স্পেশাল অফার চলবে। মানে নির্ধারিত সোনার দামে আপনি পেয়ে যাবেন প্রতি গ্রামে 150 টাকা ছাড়, অর্থাৎ 10 গ্রাম সোনা কিনলেই আপনি পাবেন ১৫০০ টাকা ছাড়। মজুরিতে তো সবাই ছাড় দিয়েই থাকে, কিন্তু কমলা জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এসেছে এই প্রথমবার অরিজিনাল সোনার দামের ওপর ছাড়। 15ই এপ্রিল থেকে 30শে এপ্রিল দীর্ঘ 15 দিন ধরে আমাদের শোরুমে অফারটি চলবে। আপনারা যে কোনো দিন সময় করে চলে আসুন আপনাদের প্রিয় কমলা জুয়েলার্সে ভিজিট করতে। অফার সম্বন্ধে তো আপনাদেরকে বললামই, এরপর দেখাবো কিছু কালেকশন। তো প্রথমেই দেখাবো কিছু light weight pearl choker collection. চলুন দেখে নি। প্রথমেই একটা দেখাচ্ছি, দেখুন 4 লেয়ারের পার্লের সাথে ফ্লাওয়ার মোটিভের একটা অসাধারণ ডিজাইন যাচ্ছে, ঝুড়ির ডিজাইন যাচ্ছে। এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট এটাও আছে ফিস মোটিভের ওপর 4 লেয়ারের পার্ল যাচ্ছে, এটা কিন্তু একদমই লাইট ওয়েটে যাচ্ছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন পরের কালেকশনটা দেখাই। এই ডিজাইনটা দেখুন একদমই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, এটার ওয়েট যাচ্ছে 1.180 গ্রাম। এগুলো কিন্তু আপনারা স্টার্টিং প্রাইস পাবেন 7000 থেকে। আমাদের 750 মিলিগ্রাম থেকে এগুলো স্টার্টিং আছে। ওয়ার্ল্ড চোকারের কিন্তু হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের বৈশাখী স্পেশাল মহা অফারে। আর কমলা জুয়েলার্স এর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 916 22 ক্যারেট HUID hallmark যুক্ত গহনা। নেক্সট এই কালেকশন গুলো দেখুন, প্রথমেই যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন ভীষণ ইউনিক একটা ডিজাইন যাচ্ছে আর ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে, কিন্তু অসাধারণ দেখতে। আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই দেখো, এই ডিজাইন গুলো তোমরা পাচ্ছ 1.5 গ্রাম থেকে স্টার্টিং পাবে। এই ধরনের ডিজাইন গুলো তোমরা 1.5 গ্রাম থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ কিন্তু দারুণ দারুণ দেখতে। এছাড়াও কিন্তু কাস্টমাইজড হয়ে যাবে তোমাদের পছন্দ মতো। এই কালেকশনটি দেখুন, এই কালেকশনটি কিন্তু দারুণ দেখতে আর ভীষণ সুন্দর একটা কিন্তু কভারেজ দিচ্ছে। এটা গলায় পরলে কিন্তু অসাধারণ দেখতেও লাগবে। নেক্সট এইটা দেখুন, একটু অন্যরকম আছে, ফ্লাওয়ার মোটিভ কিন্তু একটু অন্যরকম ডিজাইনটা যাচ্ছে আর মিনেকারির একটা কালারফুল ডিজাইন যাচ্ছে, এটাও কিন্তু দেখতে সুন্দর লাগবে। নেক্সট এই ডিজাইনটা যাচ্ছে দেখুন, একটু ঝালরের ওপর, দেখতেও ভালো, ফোর লেয়ারের পার্ল যাচ্ছে, যেটা কিন্তু সুন্দর একটা কভারেজ তো দিচ্ছেই, আর এই ডিজাইনটা একটু অন্যরকমই লাগছে। আশা করছি আপনাদের প্রত্যেকটা ডিজাইন খুব ভালো লাগবে। তো চলুন 700 750 মিলিগ্রাম থেকে 1.5 গ্রামের কালেকশন তো আপনারা দেখলেনই, এরপর চলে যাই 2 গ্রামের কিছু কালেকশনে। চলুন দেখে নি। দেখুন এই ডিজাইনটা কিন্তু দারুণ দেখতে, দারুণ দেখতে। ছিলাই ডিজাইনটার জন্য কিন্তু ডিজাইনটা আরো সুন্দরভাবে ফুটে উঠেছে, যেটার জন্য কিন্তু সুন্দর লাগছে। নেক্সট এই ফ্লাওয়ার মোটিভটাও কিন্তু দারুণ দেখতে। এইগুলো আপনারা স্টার্টিং পাচ্ছেন 2 গ্রাম থেকে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, পিকক মোটিভের ওপর যাচ্ছে, এটাও কিন্তু দারুণ দেখতে। আবারও বলে দিই, কমলা জুয়েলার্স এর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গহনা। আপনারা HUID hallmark দেখেই কিন্তু জুয়েলারি পারচেস করুন। চলুন নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট এই একটা ঝালরের ওপর কালেকশন যাচ্ছে, এটা কিন্তু এটার ওয়েট যাচ্ছে মাত্র 2.360 গ্রাম, মাত্র 2 গ্রাম 360 মিলিগ্রামে তোমরা এরকম একটা হেভি কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট এই কালেকশনটা দেখুন, এটাও কিন্তু সুন্দর দেখতে, পাতের ওপর একটা সেলাই ডিজাইনের কাজ যাচ্ছে। তো আপনাদের তো আমি 750 মিলিগ্রাম থেকে 2 গ্রামের প্রচুর কালেকশন দেখালাম। একটা ভিডিওর মাধ্যমে সব ডিজাইন দেখানো সম্ভব না। তো এরকম পার্ল চোকারের যদি হিউজ কালেকশন পেতে হয় অবশ্যই কিন্তু আপনাদের কমলা জুয়েলার্সে ভিজিট করতে হবে। নেক্সট কালেকশন আপনাদের দেখাবো শাখা ও পলা। দেখুন, পয়লা বৈশাখ মানেই কিন্তু বাঙালিদের কাছে একটা ইমোশন, আর শাখা পলা মানেই কিন্তু বাঙালি মেয়েদের কাছে একটা ইমোশন। বিয়েতে যদি আপনারা কেনাকাটা করতে চান, আমাদের এখানে লাইট ওয়েট থেকে হেভি জুয়েলারি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রিয় কমলা জুয়েলার্সে। চলুন ডিজাইন গুলো দেখে নিই। শুরুতেই দেখাবো লাইট ওয়েটের কিছু শাখার ডিজাইন। দেখুন, পাতের ওপর শাখার ডিজাইন যাচ্ছে, এটার ওয়েট যাচ্ছে মাত্র 1.120 গ্রাম, মাত্র 1 গ্রাম 120 মিলিগ্রামে এই শাখা জোড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখুন, প্রচুর কালেকশন আছে লাইট ওয়েটের মধ্যে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আপনারা মাত্র 1.5 গ্রামে পাচ্ছেন। 1.5 গ্রামে ছিলে কাটার ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, আর শাখার গেজটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাখা যাচ্ছে। দেখুন, শাখার কিন্তু 1 বছরের গ্যারান্টি আপনারা পাবেন।
এই ধরনের ডিজাইন শাখা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আপনাদেরকে দেখাই একটু হেভি ওয়েটের মধ্যে। হেভি ওয়েটের মধ্যে এই শাখাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন, এটা আপনারা পাচ্ছেন মাত্র 2.520 গ্রামে। এই ডিজাইনটাও কিন্তু সুন্দর ডিজাইন যাচ্ছে। এছাড়াও দেখুন, হেভি ওয়েটে যদি আপনারা যান, এই ধরনের কালেকশন গুলো দেখুন, একদম নিত্য নতুন কালেকশন যাচ্ছে। এছাড়াও আপনারা যারা চওড়া শাখা একটু পরতে পছন্দ করেন তাদের জন্য বলবো এই ধরনের শাখাগুলো খুব ভালো হবে। আমাদের এখানে যাই গহনা আপনি দেখছেন, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু একদম 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গহনা। এই ডিজাইনটা দেখুন, বরফি শেপের ওপর, তার সাথে কিন্তু দারুণ একটা ডিজাইন যাচ্ছে। আর এটাও কিন্তু সুন্দর একটা লাভ শেপের ওপর দুদিকে প্রদীপ পিসের কাজ যাচ্ছে, দারুণ দেখতে। ছিলে কাটার ডিজাইন গুলো দেখুন, ভীষণ গ্লজি, ভীষণ সুন্দর। আর নেক্সট যে ডিজাইন গুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন সবাই তো শাখা পলা একসাথে পরতে ভালোবাসেন না, তাদের জন্য বলবো একটা করে পরার জন্য শাখা পলার দুর্দান্ত কালেকশন, খুব ট্রেন্ডি কালেকশন। এগুলো আপনারা একটা করে হাতে পরতে পারবেন, ভীষণ ভালো লাগবে। এছাড়াও ব্রাইডাল কালেকশন দেখুন, ভীষণ ডিমান্ডিং একটা ডিজাইন দেখুন, ময়ূর প্রজাপতির একটা সুন্দর ডিজাইন, মাত্র 5 গ্রাম থেকে আপনারা স্টার্টিং পাচ্ছেন ময়ূর প্রজাপতির শাখা। শাখার কালেকশন তো আপনাদের সাথে শেয়ার করলামই, এবার দেখে নিই চলুন কিছু পলার কালেকশন। দুর্দান্ত কিছু পলার কালেকশন দেখুন, প্রচুর কালেকশন যাচ্ছে। দেখুন এইগুলো কিন্তু আপনারা একদম লাইট ওয়েটে পাচ্ছেন। এগুলো স্টার্টিং প্রাইস যাচ্ছে কিন্তু 12,000 থেকে। এই ধরনের কালেকশন কিন্তু আপনারা প্রচুর পাবেন, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানো সম্ভব নয়। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু একদম পাচ্ছেন কমলা জুয়েলার্সে। এই ধরনের ডিজাইন গুলো কঙ্কন পলা পাচ্ছেন, দেখুন ভীষণ ট্রেন্ডি, ভীষণ সুন্দর এবং একটা করে পরলে কিন্তু দারুণ দেখতে লাগে। যারা অফিস পারপাসে কিন্তু এই ডিজাইন গুলো তোমরা পারচেস করতে পারো। আর ব্রাইডাল কালেকশন দেখো, এই ধরনের কালেকশন গুলো তোমরা পছন্দ করে থাকো। সবসময় একটু চওড়া পলা তোমরা অনেকেই পছন্দ করছো। এখন আসুন কিছু কালেকশন দেখাই, ব্রাইডাল কালেকশন কিছু দেখাই আপনাদের সাথে। ব্রেসলেট পলা কিন্তু আপনারা অনেকেই পছন্দ করে থাকেন। দেখুন ময়ূরের ওপর এইগুলো কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 3 গ্রাম থেকে স্টার্টিং। আর এই ধরনের ডিজাইন পলা দেখুন, ভীষণ ইউনিক ডিজাইন, ভীষণ ইউনিক। এগুলো কিন্তু তোমরা কমলা জুয়েলার্সেই পাবে, আর অন্য কোথাও কিন্তু পাবে না এই ধরনের ডিজাইন। তাহলে কিন্তু তোমাদের অবশ্যই কমলা জুয়েলার্সে ভিজিট করতে হবে। কমলা জুয়েলার্সের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গহনা। চলুন এই ধরনের কিন্তু প্রচুর শাখা পলার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তাই বৈশাখ জ্যৈষ্ঠ মাস বললামই, বিয়ে বাড়ির সিজন, তোমরা এই ধরনের জুয়েলারি পারচেস করতে আমাদের বৈশাখী স্পেশাল অফার নিতে অবশ্যই 15 দিনের টানা অফারে তোমরা একদিন হলেও ভিজিট করো, তোমরা তোমাদের মনের মতো ডিজাইন কিন্তু পেয়ে যাবে।
নেক্সট কালেকশন দেখাবো, ইয়াররিং এর কালেকশন, চলুন দেখে নিই। এখানে কিন্তু আমাদের 1.5 গ্রাম থেকে ইয়ার টপস এর কালেকশন স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখুন এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন এখানে যাচ্ছে, কিন্তু একটা মিনেকারির অসাধারণ ডিজাইন যাচ্ছে। এটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর এই ধরনের প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত জুয়েলারি। এই ডিজাইনটা দেখো, অসম্ভব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। কাটাই পিসটার জন্য কিন্তু ডিজাইনটা খুব সুন্দর ফুটে উঠেছে, তোমাদেরকেও পরলে কিন্তু দারুণ লাগবে। এখানে একটা ফিশ মোটিভ ডিজাইন যাচ্ছে, দেখো এই ডিজাইনটাও সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু আমাদের HUID show করা আছে। তোমরা কিন্তু BIS care অ্যাপে যদি HUID কোডটা দিয়ে সার্চ করো তাহলে কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবে এই ধরনের ডিজাইন। এছাড়াও কিন্তু তোমরা এই টাইপের কাস্টিং ডিজাইন পেয়ে যাচ্ছ, একদম পার্টি ওয়্যার কালেকশন, স্লিকের ওপর সব কটা ডিজাইনে কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগবে। দেখো এই ধরনের পাশা টাপ গুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এখানে 2.5 গ্রাম থেকে স্টার্টিং। এটা কিন্তু একটা কালারফুল ডিজাইন আছে। আর এই ধরনের ঝুড়ি দেয়া টাপ পাচ্ছ 1.5 গ্রাম থেকে স্টার্টিং পাচ্ছ, একদম ডবল চেনের পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখাই, দেখুন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা পাতের ওপর সেলাই ডিজাইন যাচ্ছে। এগুলো আপনারা প্রত্যেকটা ডিজাইন কিন্তু যেগুলো দেখালাম প্রত্যেকটা ডিজাইনই আপনারা রেগুলার ইউজ করতে পারবেন এবং গিফটিং এর জন্যও কিন্তু খুব ভালো। নেক্সট এবার আপনাদের কিছু পাশার ডিজাইন দেখাই। পাশা মানেই কিন্তু আমাদের একটা বাঙালি এবং সাবেকিয়ানা লুক দেয়, অসম্ভব সুন্দর দেখতে লাগে। মা কাকিমা বা এখন আমরা সকলেই প্রায় পরতে পছন্দ করছি এই ধরনের পাশা টাপগুলো, ভীষণ সুন্দর লাগে দেখতে। আর যদি হয় পয়লা বৈশাখে লাল পাড় সাদা শাড়ির সাথে এই ধরনের টপস, তাহলে কিন্তু সাজটা আমাদের আরো সুন্দরভাবে ফুটে ওঠে, দারুণ দেখতে। দেখুন এই ধরনের টপস গুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম 3 গ্রাম থেকে স্টার্টিং পাচ্ছ। আর এইখানে দেখুন একটা একটু অন্যরকম টাপ আপনাদের সাথে শেয়ার করি, এটা যাচ্ছে কিন্তু টার্কিসের ওপর। এটা একদম পার্টি ওয়্যার কালেকশন যাচ্ছে, দেখতে অসম্ভব সুন্দর। আর হালকা শাড়ির সাথেও কিন্তু দারুণ দেখতে লাগবে। এই ধরনের পাশা টাপগুলো তোমরা বাড়িতে ইউজ করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। আর আপনাদের আবারও বলছি, আমাদের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গহনা। এই ধরনের যদি ইয়ার টপস আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু আমাদের অনলাইন বুকিং করতে পারেন। আমাদের অল ইন্ডিয়া বুকিং অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের অল ইন্ডিয়া বুকিং অ্যাভেলেবেল আছে, একদম ফ্রি শিপিং কিন্তু।
আপনার পছন্দের জিনিস আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের তো রেগুলার ইউজের জন্য কিছু ইয়ার টপস দেখালাম, পাশার ডিজাইনও দেখালাম। আর সামনেই যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আর বৈশাখ জ্যৈষ্ঠ মাস মানেই কিন্তু বিয়ে বাড়ির সিজন। বিয়ে বাড়ির সিজন যেহেতু, তাহলে কিন্তু কানবালার ডিজাইন আপনাদেরকে দেখাতেই হচ্ছে। তো চলুন কানবালার কিছু ডিজাইন দেখে নিই। এই ডিজাইনটা দেখুন, পিকক মোটিভের কিন্তু অসাধারণ একটা ব্রাইডাল কালেকশন যাচ্ছে। কিন্তু একদম লাইট ওয়েটে তোমরা পাচ্ছ। এটার ওয়েট যাচ্ছে 8.113 গ্রাম। এছাড়াও কিন্তু তোমরা কানবালা আমাদের এখানে স্টার্টিং কিন্তু যাচ্ছে একদম 4 গ্রামে। এই ধরনের ডিজাইন গুলো কিন্তু তোমরা 4 গ্রাম থেকে পেয়ে যাচ্ছ। দেখো 4 গ্রামের এই ডিজাইনটাও কিন্তু ময়ূর ডিজাইনের একটা অসম্ভব সুন্দর ডিজাইন যাচ্ছে। আর কতটা হেভিতে যাচ্ছে দেখো, দেখলে মনেই হবে না যে এইগুলো 4 গ্রামের ডিজাইন। এটাও যাচ্ছে কিন্তু 4 গ্রাম 800। আর কতটা ইউনিক একটা ডিজাইন দেখো, এই ডিজাইনটা হয়তো তোমরা আগে কখনো দেখোনি। এই ধরনের ডিজাইন কিন্তু তোমরা কমলা জুয়েলার্সেই পাবে। তাই তোমরা বৈশাখী স্পেশাল অফারে কানবালার যদি হিউজ কালেকশন চাও, তাহলে কিন্তু আমাদের কমলা জুয়েলার্সে একবার হলেও তোমরা ভিজিট করো, তাহলে তোমরা তোমাদের মনের মতো ডিজাইন পাচ্ছই। আর তোমাদের স্পেশাল দিনে সাজার জন্য কিন্তু এই ধরনের ডিজাইন গুলো পেয়ে যাচ্ছ, তাহলে কিন্তু তোমাদের স্পেশাল দিনটা আরো স্পেশাল হয়ে যাবে। তোমরা আজই আমাদের কমলা জুয়েলার্সে ভিজিট করো। আমাদের ঠিকানা চাপাডাঙ্গা আলুপট্টি হুগলি, কমলা জুয়েলার্স, চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে মাত্র 5 মিনিটের হাঁটা পথ, চাপাডাঙ্গা পোস্ট অফিসের ঠিক অপোজিটেই আমাদের সব কমলা জুয়েলার্স। তো চলুন নেক্সট কালেকশন, আমরা কিছু নেকলেসের কালেকশন দেখাই। ফার্স্টেই তোমরা যারা লাইট ওয়েট নেকলেসের কালেকশন খুঁজছো তাদের জন্য বলবো এই ধরনের ডিজাইন গুলো দেখো, জাস্ট ওয়াও কালেকশন, একদম পার্টি ওয়্যার কালেকশন যাচ্ছে। তার সাথে কিন্তু তোমরা যারা একটু হালকা জুয়েলারির ওপর সাজতে ভীষণ ভালোবাসো তাদের জন্য বলবো ভীষণ সুন্দর, খুব ডিমান্ডিং একটা ডিজাইন, যেটা তোমরা তেঁতুল পাতা বলে থাকো। তেঁতুল পাতার ডিজাইন যাচ্ছে দেখো, মাত্র 3 গ্রাম 655 মিলিগ্রামে তোমরা তেঁতুল পাতার ডিজাইন পেয়ে যাচ্ছ কিন্তু তোমাদের প্রিয় কমলা জুয়েলার্সে। নেক্সট এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ইউনিক কালেকশন যাচ্ছে, সিম্পলের ওপর সোবার একটা কালেকশন যাচ্ছে। দেখো এই কালেকশনটা তোমরা পাচ্ছ 4 গ্রাম 751 মিলিগ্রামে এই কালেকশনটা পাচ্ছ। আর এই ডিজাইন গুলো কিন্তু তোমরা স্টার্টিং ওয়েট পেয়ে যাচ্ছ কিন্তু একদম 2 গ্রাম 900 থেকে। এরপর ব্রাইডাল কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আর তার সাথে চলছে কমলা জুয়েলার্সের দুর্দান্ত বৈশাখী স্পেশাল অফার। আর সেই স্পেশাল অফারে যদি তোমাদের নিজেদের স্পেশাল দিনের জন্য এরকম জুয়েলারি পারচেস করতে চাও, তার জন্য কিন্তু আজকে রেখেছি দুর্দান্ত কিছু ব্রাইডাল নেকলেস। চলো সেই ডিজাইন গুলোতে যাওয়া যাক।
নেক্সট দেখো একটা ঝাড়ের ওপর নেকলেস তোমাদের সাথে শেয়ার করি। এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, পুরো গলাটা কিন্তু ভরাট করবে। জাস্ট কভারেজটা দেখো, কভারেজটা দেখো, অসম্ভব সুন্দর দেখতে আর সাবেকি একটা লুক দেবে। এটার ওয়েট যাচ্ছে 24 গ্রাম 580 মিলিগ্রাম। এছাড়াও তোমরা যদি লাইট ওয়েটে ব্রাইডাল নেকলেস চাও, দেখো এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, মাত্র 11 গ্রাম। পিকক মোটিভ যাচ্ছে, জাস্ট ওয়াও কালেকশন যাচ্ছে এটা। এটা ওয়েট যাচ্ছে 11 গ্রাম। তোমরা কিন্তু প্রত্যেকটা জুয়েলারি 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গহনা পাবে কমলা জুয়েলার্সে এলে। এছাড়াও তোমরা কিন্তু আমাদের বৈশাখী স্পেশাল অফারে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে এই ধরনের জুয়েলারি গুলো তোমরা পারচেস করতে পারবে। তার সাথে কিন্তু ইউনিক ইউনিক কালেকশন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আরো একবার বলে দিই, আমাদের ঠিকানা চাপাডাঙ্গা আলুপট্টি হুগলি, কমলা জুয়েলার্স। আপনারা আজই ভিজিট করুন নিত্য নতুন জুয়েলারি পারচেস করার জন্য। আর আরো একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এই ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর দেখতে, আর জাস্ট কভারেজটা দেখুন, এটাও কিন্তু পিকক আর ফ্লাওয়ার মোটিভের যাচ্ছে, আর বেল্টটা কিন্তু অসম্ভব একটা চওড়া ডিজাইন যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 17 গ্রাম। 17 গ্রামে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, দেখো অসম্ভব সুন্দর। এছাড়াও কিন্তু তোমরা প্রচুর প্রচুর কালেকশন পাবে নেকলেসের। তোমরা যেরকম ওয়েটে চাইবে সেরকম ওয়েটে তোমরা কিন্তু কালেকশন পেয়ে যাবে। তাই আজই কিন্তু কমলা জুয়েলার্সে ভিজিট করতে হবে। আমি আরো একবার আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা চাপাডাঙ্গা আলুপট্টি হুগলি, কমলা জুয়েলার্স। আমাদের মোবাইল নাম্বার 9641573347, 8637588727। কি ভাবছেন বাড়িতে বসে পারচেস করবেন? বাড়িতে বসেই আপনি পারচেস করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করলে। যেই ডিজাইনটা আপনার ভালো লাগছে শুধু স্ক্রিনশট নিন আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। একদম ফ্রি শিপিং কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সোনার গহনা তো অনেক দেখালাম আপনাদেরকে, চলুন এবার কিছু হীরের গহনাতে যাওয়া যাক। হীরের গহনা মানেই আমরা ছোটবেলা থেকে ভাবতাম হীরের গহনা আমাদের সাধ্যের মধ্যে নেই, কিন্তু কমলা জুয়েলার্স আছে মানেই সবকিছু সম্ভব। তাই কমলা জুয়েলার্স আপনাদের জন্য ফিঙ্গার রিং এনেছে। দেখুন মাত্র 10,000 থেকে আপনি ডায়মন্ড রিং পাচ্ছেন। চলুন ডিজাইন গুলো দেখে নিন। এই ডিজাইনটা দেখুন, আপনার কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে দেখুন, একদম স্লিকের ওপর, হাতে পরলে কিন্তু দারুণ দেখতে লাগবে। এটার প্রাইস আসছে মাত্র 10,800। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আর ভীষণ ইউনিক কালেকশন, ভীষণ ইউনিক কালেকশন, ভীষণ সুন্দর। আর আমাদের বৈশাখী স্পেশাল অফারে কিন্তু এগুলো তোমরা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবে। এই প্রত্যেকটা ডিজাইনের উপর কিন্তু তোমরা ডিসকাউন্টে পেয়ে যাবে। ডিসকাউন্টটা কি? ডিসকাউন্ট হচ্ছে আমাদের যা এমআরপি থাকবে, হীরের গহনার মধ্যে যা এমআরপি থাকছে তাতে কিন্তু 10% ডিসকাউন্ট থাকছে। তার মানে তোমরা কিন্তু ডায়মন্ড জুয়েলারিতে 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছ। তাই তোমরা যদি হীরের গহনা পারচেস করতে চাও তাহলে কিন্তু আজই চলে আসো কমলা জুয়েলার্সে। তো চলুন কিছু রিং আপনাদেরকে পরে দেখাই কেমন লাগছে। ফার্স্টেই একটা স্লিকের ওপর ডিজাইন যাই, দেখুন ভীষণ ইউনিক একটা কালেকশন। দেখেছেন হাতটা কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে, আলাদাই কিন্তু স্টাইল দিচ্ছে এটা। তোমরা যারা কলেজে পড়ছো তাদের জন্য বলবো এই ডিজাইনটা কিন্তু দারুণ লাগবে, আলাদাই কিন্তু একটা লুক দেবে ডিজাইনটা। নেক্সট চলো এই ডিজাইনটা যাওয়া যাক। হার্ট শেপ আছে কিন্তু একটু অন্যরকম, দেখো অসম্ভব সুন্দর। নিজেদের প্রিয় মানুষকে যদি গিফট করতে চাও দেখো, আর ওয়েডিং এর জন্যও কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন, ওয়াও কালেকশন একটা, দারুণ দেখতে লাগছে দেখো, অসম্ভব সুন্দর। তোমাদেরকেও পরলে কিন্তু দারুণ লাগবে। তোমরা নিজেদের প্রিয় মানুষের জন্য কিন্তু এই ধরনের রিং পারচেস করতে পারো। আর যদি তোমরা বাড়িতে বসেই অনলাইন পারচেস করতে চাও তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি জলদি বুকিং করো। নেক্সট এই ডিজাইনটা দেখাই, একটা বাটারফ্লাই মোটিভ যাচ্ছে, দেখো বাটারফ্লাই মোটিভ, এটাও কিন্তু দারুণ দেখতে। এই ডিজাইনটাও দারুণ সুন্দর যাচ্ছে, ডিজাইনটা অসম্ভব সুন্দর দেখতে। সবাইকে বলবো তোমরা যদি এরকম সুন্দর লুক দিতে চাও এবং যদি একটু স্টাইল করতে চাও, স্টাইল করার জন্য বলবো তোমরা এই ধরনের ডিজাইন গুলো পারচেস করতে পারো। এই ডিজাইনটা দেখো, একটা রয়্যাল ব্লু কালারের স্টোন যাচ্ছে, তার সাথে কিন্তু যাচ্ছে দু সাইডে হিরে, দারুণ দেখতে লাগছে কিন্তু, দারুণ দেখতে। তোমরা জলদি জলদি এগুলো আমাদের অনলাইন বুকিং করো আর পছন্দ মতো ডিজাইন পারচেস করো। দেখো এই ডিজাইনটা কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 12,300, মাত্র 12,300-তে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই ডিজাইনটাতে যাই, দেখো এই ডিজাইনটাও কিন্তু একটা ওয়েডিং কালেকশন যাচ্ছে। দেখো ওয়েডিং পারপাসের জন্য তোমরা এটা নিতেই পারো, বা এঙ্গেজমেন্ট রিং হিসাবেও কিন্তু এটা দারুণ যাবে। এটার একটু হেভি প্রাইসে আছে, এটার প্রাইস আসবে 27,100। কিন্তু তোমরা যদি আমাদের বৈশাখী স্পেশাল অফার, মানে 15ই এপ্রিল থেকে 30শে এপ্রিল আমাদের যে টানা 15 দিনের অফার চলবে, এই অফারের সময় যদি তোমরা হীরের গহনা পারচেস করতে চাও, হীরের গহনাতে থাকছে কিন্তু 10% ডিসকাউন্ট, মানে হীরের গহনাতে 3000 টাকা পর্যন্ত তোমরা ছাড় পাচ্ছ। তাই আর দেরি না করে জলদি জলদি চলে এসো কমলা জুয়েলার্সে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাই ফিঙ্গার রিং।
এই কালেকশন গুলো দেখুন, এগুলো কিন্তু দারুণ দেখতে। আর এগুলো কিন্তু কাস্টিং এর ওপর ডিজাইন যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দর, আর এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন, একদম লাইট ওয়েটে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র মাত্র 1 গ্রাম 300। 1 গ্রাম 300-তে তোমরা এই ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছ। কমলা জুয়েলার্স এর প্রত্যেকটা জুয়েলারি 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত গহনা। আবারও বলছি, আমাদের অল ইন্ডিয়া বুকিং অ্যাভেলেবেল আছে। তোমরা যদি অনলাইন বুকিং করতে যাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো। এই ধরনের ডিজাইন কিন্তু তোমরা বাড়িতে বসেই পারচেস করতে পারবে। প্রচুর কালেকশন আপনাদের সাথে শেয়ার করলাম। একটা ভিডিওর মাধ্যমে তো সব ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা আপনাদের প্রিয় কমলা জুয়েলার্সে আজই আসুন, ভিজিট করুন। এরকম প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। একদম নিজের পছন্দ মতো ডিজাইন আপনারা পাচ্ছেন। আর আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, আমাদের ঠিকানা চাপাডাঙ্গা, আলুপট্টি, হুগলি, কমলা জুয়েলার্স। আমাদের মোবাইল নাম্বার 9641573347, 8637588727। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা আমাদের অনলাইন বুকিং করতে পারো। যদি তোমরা বাড়িতে বসেই গহনা পারচেস করতে চাও, তাহলে আমাদের অল ইন্ডিয়া বুকিং অ্যাভেলেবেল আছে। তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে আমাদের ফেসবুক কমলা জুয়েলার্স এর ফেসবুক পেজটা ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখো, তাহলে অবশ্যই কমলা জুয়েলার্স এর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নমস্কার।